আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যারা DoorDash অ্যাপের মধ্যে কাজ করতে চান পার্ট টাইম বা ফুল টাইম, তারা বুঝতে পারেন না কীভাবে কাজ করব। আমি তিন পর্বের মাধ্যমে তিনটি ভিডিও বানাবো, যার মাধ্যমে আপনি পুরো DoorDash কীভাবে কাজ করতে পারবেন সেটা শিখে যাবেন। প্রথম বিষয়টা আসি, DoorDash কি? DoorDash হলো আসলে ফুড ডেলিভারি প্ল্যাটফর্ম, যেখানে আপনি রেস্টুরেন্ট থেকে খাবার দিয়ে আপনাকে দিবে, আপনি ডেলিভারি ড্রাইভার হয়ে সে খাবার কাস্টমারের বাসায় পৌঁছে দিয়ে আসবেন। তো যারাই কাজ করে তাদেরকে ড্যাশার বলে। হ্যাঁ, তো ড্যাশাররা সাধারণত কাস্টমার থেকে DoorDash apps আপনাকে base pay, tips, extra pay করে থাকে এই কাজের জন্য। তো একটা বিষয় আসি, প্রথমে বলতেছি যে DoorDash কিভাবে কাজ করে। কোনো গ্রাহক DoorDash অ্যাপে গিয়ে অর্ডার দেয়, ম্যাকডোনাল্ড বা আপনার চিপোটলি, সাবওয়ে, বিভিন্ন রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, আপনার যা খেতে মন চায়, যারা আমরা যদি এরকম অর্ডার করি সেটা প্রথমে রেস্টুরেন্টে যায়, রেস্টুরেন্টে যাওয়ার পরে তারা সেই অনুসারে খাবার তৈরি করে। এখন যখন খাবারটি তৈরি হয় তখন তারা আপনাকে, আপনি যখন রোডের মধ্যে থাকবেন, তারা আপনাকে মেসেজ দিবে বা নোটিফিকেশন দিয়ে আপনার অ্যাপসের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার আশেপাশে একটা দোকান আছে, সেই দোকান থেকে আপনি খাবার নিতে চান কিনা, আপনাকে তারা ফুড রিকোয়েস্ট পাঠাবে। যদি আপনি অ্যাকসেপ্ট করেন তাহলে সেই ফুডটা নিয়ে আপনাকে যার কাস্টমার তার বাসায় পৌঁছে দিয়ে আসতে হবে। এটা হচ্ছে DoorDashের অ্যাপসের কাজ। এভাবেই DoorDash apps কাজ করে থাকে। এবার আসা যাক DoorDash অ্যাপে কীভাবে কাজ করে আর DoorDash থেকে কীভাবে ইনকাম হয়। DoorDash থেকে তিনভাবে ইনকাম করা যায়। আপনি কাজ করলে তিনভাবে ইনকাম হবে। প্রথম হচ্ছে DoorDash pay, সেটা সাধারণত বর্তমানে 2025 সালে 21 দশমিক সম্ভবত 40 পয়সা করে দেয়। তো DoorDash pay করে আপনার দূরত্ব ও সময় অনুযায়ী। একটা ফুড দিতে যদি আপনি 1 ঘন্টা বা দুইটা ফুড দিতে যদি 1 ঘন্টা লাগে, সে অনুসারে আপনি 21 টাকা 40 পয়সাই পাবেন। এর পাশাপাশি কাস্টমাররা টিপস দেয় আপনার ওই ফুডটার জন্য, তারা টিপস দিবে যদি আপনার উপরে তারা খুশি হয়, আপনি যদি অন টাইমে ফুডটা দিয়ে আসতে পারেন। এরপরে একটি বিষয় হচ্ছে পিক পে। অনেক সময় একটি আপনার বাইরে ঝড় বাতাস চলতেছে, আইস পড়তেছে, ডেলিভারি ড্রাইভার কম, তখন তারা পিক পে দেয়। প্রতি ফুডের জন্য $1.5, $2, $3 এরকম করে অ্যাড করে। একজন সাধারণ যারা কাজ করে তারা সাধারণত ঘন্টায় 15 থেকে 25 ডলারের মতো আয় করতে পারে। এবার আসা যাক আপনার কাজের সময় কেমন DoorDash।
DoorDash বিভিন্নভাবে কাজ করে, যেমন আপনি কখন আপনি কাজ করতে পারেন। ডোরড্যাশের মধ্যে আপনি যে কোনো সময় কাজ করতে পারেন, সেটা হতে পারে সকাল, দুপুর, রাত। এটা একটা স্বাধীন অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো সময় দিনে যে কোনো সময় কাজ করতে পারেন। আপনি যদি ভিডিওটি দেখেন আপনি মোটামুটি শিখে যাবেন। যদি আমার তিনটি ভিডিও দেখেন, তিনটি ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে ডোরড্যাশে অ্যাকাউন্ট খোলা সম্পর্কে আমি একটু বিস্তারিত ধারণা দিব, বেশি ধারণা দিব কীভাবে এই অ্যাপ ইউজ করবেন, এর ইন্টারফেস কেমন, কীভাবে এই অ্যাপসটা ইউজ করবেন, কিভাবে রাস্তার মধ্যে কাজ করবেন, কী ধরনের ভেহিকেল, গাড়ি, সাইকেল, ই বাইক দিয়ে আপনারা কীভাবে কাজ করতে পারবেন, রেটিং কীভাবে মেনটেন করতে পারবেন, আমার বাস্তব অভিজ্ঞতা, আমি কাজ করার সময় কি কি ফেস করছি বা কীভাবে কাজ করলে আপনাদের জন্য ভালো হবে, সবগুলোই আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব। আপনারা শুধু ভিডিওগুলো পুরোটা দেখবেন। আশা করি ভিডিওটি দেখার পরে আপনাদের পুরোপুরি ধারণা হয়ে যাবে যে কিভাবে DoorDash থেকে কাজ করে ইনকাম করতে হয়। তো আপনারা যদি চান ভিডিওটি দেখেন, এটা হচ্ছে প্রথম পর্ব। আপনারা দ্বিতীয় পর্বে আমি দেখাবো যে কীভাবে DoorDash apps কাজ করে, সবগুলো বিস্তারিত দেখাবো, হাতে কলমে রোডের মধ্যে কিভাবে কাজ করতে হয় সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব। আপনার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।